হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। এখন বাজে দুপুর 2:30, আর এখানে দেখতেই পাচ্ছ অনেক রকমের খাবার নিয়ে বসে গেছি খেতে। ছেলে মেয়েরও খাওয়া হয়ে গেছে। আর আজকে আমার জন্মদিন, ওই জন্য মা পাঁচ তরকারি ভাত করে দিয়েছে। আর এখানে আমার মেয়ের জন্মাষ্টমীর উপলক্ষে শ্যুট হচ্ছে। আর এখন বাজে সন্ধে 7:30, আর আমার মেয়ে এখানে ঘর সাজাচ্ছে। আমার এইগুলো একদম পছন্দ নয়, এগুলি বাচ্চাদের মতন একদম সাজাবি না। আমার মেয়ে খুব কান্নাকাটি করে নিজেই কিনে এনেছে ওর দাদার সাথে গিয়ে কেক আর এইগুলো। তিনজনে মিলে এখন সাজিয়ে নিচ্ছে। আর এখানে আমার মামা মামি ভাই এসেছে, কেন পুজোর কেনাকাটি করে নিয়ে এসছে আমাদের জন্য। কেন আমার মামা টাইম পায় না, এখন বাইরের গাড়িতে চলে যায়, ওই জন্য কালকে চলে এসছে। তো আজকের এই কেনাকাটিটা সেরে নিল, পরে টাইম পাবে না বলে।
Happy birthday,
Happy birthday to you.
মোমবাতিটা নিবি একটা।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, Pinky. Happy birthday, happy birthday, happy birthday, Pinky. Happy birthday, Pinky. Happy birthday, Pinky. Happy birthday, happy birthday, happy birthday, Pinky. Happy birthday, happy birthday, happy birthday, Pinky.
এই নাও।
ক্যামেরা নিজেই খাই।
এই নাও।
আরে এইদিকে করো, এইদিকে করো, এইদিকে করো।
Happy birthday, happy birthday, happy birthday, Shruti.
বাবা অন্ধকারে দাঁড়িয়ে।
Happy birthday, Shruti.
হ্যাঁ।
Happy birthday to you. Happy birthday, happy
মামা, এদিকে একবার তাকাও।
বন্ধ হয়ে গেল। তাও তো দুটো গাড়িতে চলে।
মাঝখান থেকে একটা করে চেলা করে দে।
পজ কর মায়েরা।
একদিন সেই তোর বাবা ভুটান চলে যাবে, তোর দাদাইও চলে যাবে, একদিন এসে তোর মামা আমি থাকবো।
আর পরে সেই কবে সেই পুজো। হ্যাঁ, ওরা কত কত বছর থেকে শুনছি।
না না, থাকবো একদিন এসে।
মামা থাকুক, তুমি চলে যাও।
আমার বাবা চা খেয়েছে।
মামাকে এসে বলতে হবে।
না রে, তুই
তুললো।
লাস্টে ও বউ,
ও আর ওই
লুচিটা দে, লুচিটা দে।
এরা সবাই দৌড়ে ঘরে ঢুকে গেছে, আমি লাস্টে দড়ি ছাড়।
আরে বাবু,
না,
কি রে, লুচি কি ভেজেছিস?
ওই সাবাস, কি রে, কি একটা আওয়াজ হলো?
তুমি ভেজেছো লাস্টের গুলো, চারটে তুমি ভেজেছো।
আমার হ্যাঁ? আমি খাবো।
হুম, খাসা।
এই তো, এইগুলো ঠিক আছে।
ওইটা আমি ভেজেছি পুরোটা।
নরম আছে কেন? দেখ বাবা, কত লুচি করেছিস, কে খাবে রে? অনেক ঝোল আছে।
আমি দুটো রুটি খাবো।
তুই আমার সব লুচি খেতে একদিন তো ভাত খেতে পারবি।
আর দুটো।
মামা মামি চলে গেল, আর পুজোর জামা কাপড় দিতে এসেছিল। এই যে এটা আমার শাড়ি, শাড়িটা এরকম। আর এইটা হলো মায়ের শাড়ি, এই যে। আর এটা আমার মেয়ের জামা। আর ছেলের জন্য পাঞ্জাবি এনেছিল, পাঞ্জাবিটা ছোট হয়েছে, ওই জন্য ফেরত দেবে বলে নিয়ে চলে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।